ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটি ট্রেনে টাকার বিনিময়ে টিকিটবিহীন যাত্রীকে পার করে দিচ্ছে কর্তব্যরত পুলিশ। নাটোর রেল স্টেশন থেকে সরাসরি ভিডিও ধারণ।
এসে বার করে দিল, ওরা নিয়ে এসে দেখে দেখে বার করে দিল। হ্যালো হ্যালো হ্যালো, এই যে হ্যালো, দাঁড়ান, আপনি টাকাটা কেন নিলেন?
টাকা না ভাই, প্লিজ।
আমার কাছে রেকর্ড আছে, আমার কাছে রেকর্ড আছে। ভাইজান কোন ইয়ে থেকে আসলেন? হুম,
আরে আমরা আমাদের পুলিশের লোক, টাকা না তো উনি আমার, ভাই প্লিজ, আমাদের সাব ইন্সপেক্টর উনি।
পুলিশের লোক আপনার টাকা নিলেন কেন? আমি দেখছি, আমার কাছে প্রমাণ আছে। আমি বলি না না না, সাবেক আবার ফোন দিচ্ছেন কেন আপনি?
কসম আল্লাহ, আমাদের সাব ইন্সপেক্টর।
আপনি তো টাকা তো নিলেন, আমি দেখলাম। আপনারা তো টাকা নিলেন।
আমাদের সাব ইন্সপেক্টর।
আপনি দাঁড়ান, আপনি এখানে
পুলিশের পিছিয়ে গেলেন যে
আপনার সামনে টাকা লাগে।
এখন আমি কি হবে কি করবো?